হাই হ্যালো সবাইকে, সবাইকে ঝটপট করে জয়েন করো। বাবা আমারই তো নেট চলছে না, তাহলে তোমার কাছে কি করে নেট যাবে? আমি ছাড়া কি আগে কমেন্ট করবে? ও মা পাই গেছি। হ্যাঁ, thank you first comment করার জন্য, লাইক করার জন্য। ঘোলা কেন? আরে বান্ধবী, একটু নেটওয়ার্কের প্রবলেম। হাই বান্ধবী, নমস্কার, কেমন আছেন আপনি? তো বলেছেন সন্ধ্যাবেলায় নাকি টিপ টিপ করে জল পড়ছে, তাহলে কোথায় গিয়ে জল পড়ে?
দুটো ফোন মা বলছি।
এছাড়া টিপ টিপ করে জল পড়ছে গো সন্ধ্যাবেলায়। থাম্বনেলটাই থাম্বনেলটাই দিলাম, পরিষ্কার করে বলবে না এখন কি বলবেন? কোথা আকাশ, আকাশে জল পড়ছে টিপ টিপ করে। এখন ঠিক আছে নাকি ঘোলা, জানাও আগে। আচ্ছা মণিমালা, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে তাহলে? হ্যাঁ গো, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। হাম, আমাকে ঘোলা লাগছে না পরিষ্কার লাগছে একটু জানাও।
ঢুকেছে? কত?
আটশো
এত টাকা?
পনেরোশো টাকা পাঁচটা আর তিনশো টাকা চাঁদা।
পনেরোশো টাকা করে চাঁদা? বাবা, এটা কার কথা বললে? কার কথা বললে?
আর
এক একজনে পনেরোশো টাকা করে চাঁদা
চারজন এবারে ছেলে নাই তো,
চার জন্য বলতে।
বাসু, টুকু, আনন্দ আর সুইচা।
আর কেউ যদি বাড়ায় তাদেরকে তো দেবে না?
হুম,
কেউ যদি বাড়ায়।
বাড়াতে আলাদা।
হাই বৌদি, কেমন আছো? মোটামুটি আছি, তুমি কেমন আছো বলো?
মা মনে আছে মনে আছে তো মনে আছে?
হুম, কি বলেন বলেন,
আবার বলবো।
শুনতে পাই নাই। লাইক করে দিয়েছি, thank you বান্ধবী। তুমি কি লাইভে আসবে না? তুই জেগে থাক, এই তো একটু পরে শুয়ে পড়বো নটার সময়।
তোমাদের
আওয়াজ হচ্ছে না, সেই জন্য আমি ঘরের ভেতরে আছি, বোঝা যাচ্ছে নাকি একটু জানাবে বান্ধবী, একটু জানাও তো আমাকে, বোঝা যাচ্ছে নাকি আওয়াজ হচ্ছে বলে আমি ওইখানে যাইনি।
খুব সুন্দর লাগছে, thank you Malay. আসবো, আমি তো ওখানে নেই গো, দেখছি না আমি ঘরের ভেতরে আছি, রুমের মধ্যে। এই দেখছো না আমি রুমের মধ্যে আছি।
পর্দাটা খুলে একটা লাল লাগবে তাই।
ভাবলাম আজকে রুমের মধ্যে লাইভ করি। মলয় কেমন আছো বলো? দেখতে পাচ্ছি তো, আমারও তো নেটওয়ার্কে খুব প্রবলেম তাই না? হ্যালো, হবে আমার এখানে খুব আওয়াজ দিচ্ছে। না গো, আওয়াজ দিলে হবে না, তোমাকে মিউট করে করে চালাতে হবে। তুঝকো তুঝকো তু হে আমি।
এই চার বছর
হুম, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। হ্যাঁ গো, নেটওয়ার্কের প্রবলেম। হাই, ঝটপট করে জয়েন্ট হয়ে যাবে সবাই। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, বাজা কাসর জমা আসর থাকবে মা আর কতক্ষণ।
মেলো ভাই
ঢাকের তালে খুশিতে নাচে মন। যারা আছে কমেন্ট করো, কমেন্ট করো, একটু লাইক কমেন্ট করো, না হলে ভালো লাগবে না।
বান্ধবী চলে গেলে না আছো গো?
উনত্রিশ উনত্রিশ আর পাঁচ দশ না পাঁচ দশ কত? ছয় কত হয়? উনত্রিশ পাঁচ দশ ছয় উনত্রিশ আর পাঁচ দশ ছয় কত হয়?
কতটাই বুঝতে পারছি না।
উনত্রিশ শোন উনত্রিশ উনত্রিশ আর
আমার বান্ধবী এখনো আছে। প্রচন্ড আওয়াজ, ওরা আওয়াজ বন্ধ করবে নটার সময়, তারপরে তুমি আসবে লাইভে নটার পর। এত আওয়াজ হবে, আমি ঘর থেকে হালকা হালকা পাচ্ছি, শুনতে পাচ্ছি। কি বলবি না? বলো বলো।
পাল্লা পাল্লা আজ পরে চারে কথা শুনে গান হয়ে যায় সাথী, ও আমার সাথী।
আর আর কুড়ি ঘন্টা বাকি না, নটা বাজে, আর কুড়ি ঘন্টা বাকি নাই।
দেরি আছে, চলে আসো গো যারা অনলাইনে বন্ধুরা কোথায়?